আসসালামু আলাইকুম, Jahan Kitchen থেকে স্বাগতম। নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম, গরুর তিলি কলিজার রেসিপি। খুবই সিম্পলভাবে তৈরি করব আমি। সবাই কম বেশি তৈরি করে খেয়ে দেখেছেন, কিন্তু আমার এই রেসিপির মতো তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। এখানে আমি গরুর তিলি একটা পরিষ্কার করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। নিয়েছি গোটা মশলা, গুঁড়া মশলা। এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, সামান্য আলু টুকরো করে কেটে নিয়েছি, নিয়েছি কাঁচামরিচ, আদা রসুন বাটাও নিয়েছি, গোটা মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ। লংটা আমি স্কিপ করেছি, আমি দিব না, তাই আপনারা চাইলে দিতে পারেন। নিয়েছি লবণ পরিমাণ মতো, নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া পরিমাণ মতন, আর নিয়েছি মাংসের মশলা। চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি, এতে আমি দিয়ে দিব কিছুটা পানি। পানিটা কিছুটা গরম হয়ে গেলে আমি এখানে টুকরো করে রাখা কলিজাটা দিয়ে দিব, আর সাথে দিয়ে দিব হলুদের গুঁড়া কিছুটা। এভাবে কিছুটা সময় সিদ্ধ করে নিব আমি। এভাবে সিদ্ধ করে নিলে কলিজার ভিতরে থাকা রক্ত বা ময়লাটা বের হয়ে যাবে, এতে করে খাবারের স্বাদ চলে আসবে, কলিজাটাও ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। আমি এখন এটাকে কিছুটা সময় সিদ্ধ করে নেব। দেখুন, কলিজার ভিতর থাকা রক্তগুলো, ময়লাগুলো বের হয়ে চলে এসেছে। সাইডে থাকা ময়লাগুলো দেখতে পাচ্ছেন আপনারা হয়তো। এখন সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে সুন্দর করে ধুয়ে নেব। দেখুন, আমি এটা ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। কি সুন্দর ফ্রেশ লাগছে দেখতে। আপনারা এভাবে পরিষ্কার সিদ্ধ করে ধুয়ে নেবেন। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল অ্যাড করে দিচ্ছি। আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি এখানে দিয়ে দিব আস্তে আস্তে করে সবগুলো ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব গোটা মশলা যেগুলি নিয়েছিলাম, তেজপাতা, দারচিনি, এলাচ। এখন মশলাটা সামান্য ভেজে নিব পেঁয়াজের সাথে। দিয়ে দিচ্ছি মশলাগুলি আস্তে আস্তে। এখন দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট।
এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি টমেটোটা কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, দেখুন কি সুন্দর গলে গিয়েছে। এখন বাকি মশলাটা অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো পরিমাণ মতো, ধনিয়ার গুঁড়ো এবং দিচ্ছি জিরা গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি মাংসের মশলা। এই মশলাটা আমি ঘরে তৈরি করেছি। এখন সবগুলো ভালো করে মিশিয়ে কিছুক্ষণ কষে নিব। মশলাটা যত কষাবেন তত ভালো লাগবে খেতে। দিয়ে দিচ্ছি কিছু পানি, সামান্য দিচ্ছি মশলাটা কষানোর জন্য। দেখুন মশলার তেল ছেড়ে গিয়েছে। এখন বুঝতে হবে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি কলিজা। এই কলিজাগুলো দিয়ে আমি কিছু কিছুক্ষণ কষে নিব। আমি কলিজাটা কিছুক্ষণ কষিয়েছি, এখন দিয়ে দিচ্ছি কিছুটা পানি। ঢেকে কিছুক্ষণ কষে নিয়েছি। দেখুন কি সুন্দর কালার চলে এসেছে অলরেডি। এখন দিয়ে দিচ্ছি আলু কুচিগুলো। আমি আলুর সাথে আরও কিছুক্ষণ কলিজার টুকরোগুলো কষে নিব।
দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি সামান্য পানি। এটা দিয়ে রান্না হয়ে যাবে আমার। পানিটা দেওয়ার পরে আমি আর দশ মিনিট রান্না করে নিয়েছি ঢেকে। মাঝখানে হালকা হাতে একটু নেড়ে দিতে হবে। আমার রান্না প্রায় শেষ। এখন কি সুন্দর রং চলে এসেছে, তেলটাও সুন্দর বেরিয়েছে, দেখতে খুবই ভালো লাগছে। এখন আমি নামিয়ে নেব জিরার গুঁড়া দিয়ে। দেখুন কি সুন্দর কালার চলে এসেছে। আপনি এই রেসিপিটা ভাতের সাথে, মুড়ির সাথে, রুটির সাথে কিংবা পরোটার সাথে সার্ভ করতে পারেন। আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব আপনাদের সামনে। অবশ্যই আপনারা বাসায় এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, খুবই ভালো হয় খেতে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।